নমস্কার বন্ধুরা, welcome back to my channel Arpita's blog. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল দেখো একটা কি কাণ্ড করে বসলাম। তো কাণ্ডটা হলো যে কি করতে গিয়ে কি করলাম। তো কদিন ধরে মাথায় এত খুশকি হয়েছিল, যার জন্য একটা শ্যাম্পু ইউজ করেছিলাম। আর সেই শ্যাম্পুটা ইউজ করার ফলে আমার মাথায় এত চুল উঠে যাচ্ছিলো, তো প্রচুর পরিমাণে চুল উঠছিলো। মাথা যখনই আছে আঁচড়াচ্ছিলাম তো দলা দলা মতন একদম চুল উঠে যাচ্ছিলো। তো মেয়েকে বললাম যে একটু চুলটা কেটে দিবি, তো আমার বড় মেয়ে, তো ওকে বললাম যে শোনা একটু চুলটা কেটে দে না একটু। তো ওকে আমি হাত দিয়ে দেখিয়েও দিয়েছিলাম চুলটা। তো দেখো কি করে দিয়েছে, এতটা খারাপ লাগছে না তো কি বলবো। তো চুলটা দেখে না সত্যি আমার কান্না পেয়ে গেছে, কি করতে গেলাম আর কি হয়ে গেল, কেনই বা বললাম মেয়েকে চুল কাটতে। তো দেখো চুলটা কাটার পরে তারপরে এক সাইড ধরে একদম টেনে ধরে কেটেছে, আর এক সাইড ছোটো এক সাইড বড় হয়ে গেছে। তারপরে কিন্তু সেই বড় মানে চুলটা যে ছোট বড় হয়ে গেছে, তো সেটা পাশের বাড়ি একটা যা থাকে, তো ওকে বললাম একটু তুমি সেভ করে দাও। তো ও এসে লাস্টের দিকে ও চুলটা এসে আমার পুরো মানে সেটিং করে দিল। তো কেনই বা বললাম মেয়েকে চুল কাটতে, আর সত্যি এত কান্না পাচ্ছিল না কি বলবো বন্ধুরা। তো চুলটা উঠে যাচ্ছিলো, যার ফলে তো বলেছি ওকে একটু ছোট করে দিতে, তো মানে একদম মানে এত ছোট করে দিয়েছে, মানে আমার চোখ থেকে না জল বেরিয়ে যাচ্ছিলো, এত কান্না পাচ্ছিলো। তো কিছু বলতেও পারছি না মেয়েকে। আর চুলটা কেটে দিয়ে দেখো কীরকম অদ্ভুত টাইপের লাগছে, মানে সে ভূতের মতো লাগছে দেখতে, এত বাজে লাগছে। আর মানে চুলটা ছাড়া দেওয়ার মতন কোনো উপায়ও নেই। তো লাস্টে দেখলাম না পারছি চুলটাকে বাঁধতে, না পারছি মানে ছাড়তে। তো আর ঘরের মধ্যে যে একটু চুলটা ভেজা চুলটা ছেড়ে থাকবো তো সেটাও পারছিলাম না, এতটা মানে বাজে লাগছে দেখতে। তো জীবনে একটা মানে মানে এত বড় ভুল করলাম, তো কেন বা বললাম মেয়েটাকে চুলটা কাটতে। তো দেখো আর মাম্পার বাবার দেখে কিন্তু ভীষণ মানে বকাবকি, সে বকাবকি না মানে রীতিমতো মানে গালাগালি দিচ্ছিলো, এত মানে চুলটা ছোট করে দিয়েছি বলছে, মানে কি বলবো বন্ধুরা, মানে দেখো এত বাজে লাগছে তো নিজেকে। তো আর আমার মেয়ের কাণ্ড দেখো, চুলটা কেটে দিয়ে তো আমি আফসোস করছি, মানে কান্না মানে কাঁদছি এরকম ব্যাপার। আর আমার মেয়ে সমানে হেসে যাচ্ছে, তো সমানে হাসছে আর বলছে তো তুমিও আমার এরকম ছোটোবেলায় ধরে চুল কেটে দিতে, আর আমিও আজকে <laughs> দেখো তোমার চুলটা ছোটো করে দিয়েছি। তো এটার কোনো মানে হয় বলো বন্ধুরা? দেখো তো কি করবো আর, যা হবার হয়ে গেছে। মানে নিজের চুলটা কাটা হয়েছে নিজেকে নিজেই দেখতে পাচ্ছি না। তো আয়নার সামনে যখনই দাঁড়াচ্ছি এত খারাপ লাগছে, তো মানে নিজের উপর এত রাগ ধরছে যে ও বা বাচ্চা মানুষ, ওকেও বলে ফেললাম চুলটা কাটতে, তো ও তো সেরকম একটা কাটতে জানে না। তো আমি দেখিয়ে দিয়েছিলাম যে শোনা এরকমভাবে কাটবি, তো সে ওভাবে কাটতে পারি না। আর দেখো একটা টিক্কি মতো বেঁধে রেখেছি, ওপর দিক থেকে উঠে রয়েছে, কি বাজে লাগছে দেখতে।
তো গাইজ দেখো এখন এসেছি শ্যাম্পু করে। তো আমার বর যখন চুলটা দেখলো ভীষণ বকলো, তো অনেক বকাবকি করলো চুলটা নিয়ে। দেখো কি বাজে লাগছে দেখতে। তো পিছন দিকটা অনেকটাই ছোট করে ফেলেছে। তো আমার বলাটাই ভুল হয়েছে ওকে চুল কাটতে।
তো দেখো খুব বাজে লাগছে, নিজেরই খারাপ লাগছে জানো তো। তো আমার বড় দেখে না খুব মুখ করলো যে এরকম কেন করলে চুলটা, তো কখনো কিছু বলে না আর এইসব। দেখো কি বাজে করেছে আমার চুলটাকে গাইস, কি বলবো। তার মানে বাইরে বেরোনো যাবে না চুলটা বাঁধা ছাড়া। তো আর এখন শ্যাম্পু করলাম, তো শ্যাম্পু করার পরে দেখছি একটু তাও মানে উস্কো খুস্কো, মানে কীরকম একটা তেল দেওয়া ছিল না, দলা দলা ছিল, তো এখন তাও দেখছি ঠিক লাগছে। তো চুলটা কেটে ফেলেছি, খুব খারাপ লাগছে। তো বুঝতে পারিনি যে চুলটা ওকে বলে আপনারা এমন করে দেবে। তো চলো, যেটা চলে গেছে সেটা নিয়ে আর আফসোস করলে হবে না। তো দেখি কতদিনে চুলটা বড় হয়। আর চুলটা কিন্তু আমি এরকমভাবে ছাড়বো না কখনো, তো বেঁধেই রাখবো, বেঁধেই রাখতে হবে। আর আমার বড় খুব মুখ করছে যে চুলটা কেন এরকম করেছো, তো বুঝতে পারিনি যে এরকম করে দেবে। আর ও কিন্তু খুব বকছে আমাকে, তো বলছে একদম বাজে লাগছে দেখতে। তো ভালোই বড় ছিল আমার চুলটা, তো দেখো এখন একদম মানে পচা করে দিয়েছে, এই দেখো। তো চলো, তো একা ভালোভাবে দেখাতে পারছি না এক হাতে ক্যামেরা নিয়ে।